জীবনে এরকম সারপ্রাইজ আরো অনেক পেতে চাই।
আসসালামু আলাইকুম গাইস, আজকের ব্লগে সবাইকে স্বাগতম। আজকের ব্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমার ভাগ্নের বার্থডে। সে এখন প্রাইভেটে আছে, আমরা তার জন্য সারপ্রাইজ রেডি করতেছি। ভাগ্নেদের দিয়ে বার্থডে ডেকোরেশন সিলেক্ট করতেছি। ডেকোরেশনের বেলুন দেওয়ার পরে তাদের অবস্থা দেখুন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বেলুন ফুলাতে গিয়ে পুরাই শেষ। আমি বেলুনগুলোকে অ্যাডজাস্ট করতেছি, এর মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে। অনেক বেলুন কেনার পরেও বেলুন শর্ট পড়ার কারণ এখন বুঝতে পারলাম। ভাগ্নের আরেক ফ্রেন্ড বার্থডে লেখা মিলাইতে পারতেছিল না।
পেঁয়াজ বাড়াচ্ছে কে ভাই? পেঁয়াজ বাড়াচ্ছে কে ভাই?
ভাগ্নেদের অনেক চিল্লাচিল্লির কারণে আমার বন্ধুরা
কান পুরা হ্যাং হয়ে গেছে, কান পুরা হ্যাং হয়ে গেছে।
এইদিকে ডেকোরেশনের কাজ শেষ হওয়ার পর ভাগ্নেকে সারপ্রাইজ দেওয়ার জন্য সবাই ব্যস্ত হয়ে পড়েছে। গাইস, সবাই এখন সারপ্রাইজ দেওয়ার জন্য রেডি আছে, একদম প্রস্তুত।
এখন বাসতে হবে, এখন বাসতে হবে।
গাইস, ভাগ্নের প্রাইভেট থেকে বাসায় আসার টাইম প্রায় হয়ে গেছে, এজন্য আমরা আগে থেকেই গেটের সামনে একটি গোপন ক্যামেরা সেট করে রাখলাম, যাতে ভাগ্নে কিছুই বুঝতে না পারে। ইতিমধ্যে ভাগ্নে চলে এসেছে। ভাগ্নে দরজা খোলার পরেই পেয়ে গেল অস্থির surprise.
Happy birthday.
Hi bro, what's up? কি খবর?
এত সুন্দর সারপ্রাইজ পেয়ে তোমার কেমন লাগলো বন্ধু?
সারপ্রাইজ পেয়ে গাইস আমি অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি। ইয়েস!
ভাগ্নে তার ড্রেস চেঞ্জ করে নতুন গেট আপ নিল। এরপর আমরা সবাই মিলে একসাথে বার্থডে কেকটা কেটে ফেললাম। এইদিকে কেক খাওয়ার চাইতে কেক মাখামাখি বেশি হচ্ছিল।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा है? भाई।
গাইস, আমাদের চাইতে ভাগ্নেকে বেশি খুশি করতে চাইলে অবশ্যই পেজটি ফলো করুন।